বিসমিল্লাহির রহমানির রহিম। জীবিত থাকার চেয়ে মৃত্যু উত্তম। এখন বিষয়টা হচ্ছে কি, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে জীবিত থাকার চেয়ে মৃত্যু কেন উত্তম? আসলে এ সম্পর্কে আমি কয়েকটা হাদিস আপনাদের সামনে বলতেছি। ওলামা মাশায়েখ বলেছেন, একেবারে ধ্বংস নিশ্চিহ্ন হয়ে যাওয়াকে মৃত্যু বলে না। অর্থাৎ পুরোপুরি একদম ধ্বংস বা একবার শেষ হয়ে যাওয়াকেই মৃত্যু বলে না। বরং মৃত্যুর অর্থ হলো আত্মার ও শরীরের পরস্পর বিচ্ছেদ ঘটে। অর্থাৎ মৃত্যুর মাধ্যমে আত্মা ও শরীরের পরস্পর বিচ্ছেদ ঘটে, একটি অপরটি থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, অর্থাৎ আত্মা থেকে দেহ আলাদা হয়ে যাওয়া। হজরত বেলাল ইবনে মাসুদ এবং ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ বলেছেন, হে লোক সকল, তোমাদেরকে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার জন্য সৃষ্টি করা হয়নি, বরং তোমাদেরকে সর্বদা বিদ্যমান থাকার জন্য সৃষ্টি করা হয়েছে। হ্যাঁ, তোমরা শুধু এক ঘর থেকে অন্য ঘরে যাবে মাত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মৃত্যু মুমিনের জন্য উপঢৌকন স্বরূপ এবং সুগন্ধি ফুল, অর্থাৎ আনন্দদায়ক বস্তু। হাদিসে বলা হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মৃত্যু বিনামূল্যের বস্তু, মৃত্যু হচ্ছে বিনামূল্যের বস্তু, আর নাফরমানের জন্য হলো বিপদ। দারিদ্র ও অভাব অনটন হলো শান্তির বস্তু। দারিদ্র ও অভাব অনটন হচ্ছে শান্তির বস্তু, আর ধনীর হলো আযাব। অর্থাৎ অভাব কষ্ট দরিদ্রের জন্য শান্তির একটি বিষয়, আর ধনীদের জন্য হচ্ছে একটি আযাব। জ্ঞান হলো উপঢৌকন আর মূর্খতা, জ্ঞান হলো উপঢৌকন আর মূর্খতা হলো গোমরাহি। জ্ঞান একটা উপঢৌকন স্বরূপ, উপঢৌকন, আর মূর্খতা হচ্ছে গোমরাহি। জুলুম লজ্জাদানকারী, ইবাদত চোখের প্রশান্তি, আল্লাহর ভয়ে কাঁদা জাহান্নাম থেকে রেহাই। বেশি হাসা শরীরের জন্য দুঃখ। গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তি ন্যায় যে গুনাহ করেনি। গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির ন্যায় যে গুনাহ করেনি।